Hello everyone, good morning সবাইকে। আজকে সকাল সকাল আমি ব্লগটা শুরু করছি ঠাকুরকে দেখিয়ে, মানে আমার মন্দির সিংহাসনটা দেখিয়ে। খুব সুন্দরভাবে আজকে সাজানো হয়েছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার একটু বেশি ফুল এনে ভালোভাবে সুন্দরভাবে সাজানো হয়, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বৃহস্পতিবার দিনটা আমার একদমই পুরো ফাঁকা থাকে, কেন কি রান্নাবান্না সেদিনকে থাকে না। আমরা দুজনেই আর কি বৃহস্পতিবার দিন ফল খেয়ে থাকি সকালটা, আর রাত্রেরটাই খাই ময়দা। তো সেরকম কিছু কাজ থাকে না রান্নাবান্নার দিকটা। তো এখানে একটু ফল কেটে নিচ্ছি। আর একটু লেট করে উঠেছি, কেন বৃহস্পতিবার দিনও ওয়ার্ক ফ্রম হোম করে, যায় না, কারণ কি নিয়ে উপোস থাকে, তো ওই অবস্থাতে গাড়ি চালিয়ে অতটা যাওয়া, ওই জন্য বৃহস্পতিবার দিনটা ওয়ার্ক ফ্রম হোমই নেয় সবসময়। তো এখানে কিছুটা ফল কেটে নিচ্ছি। সকাল থেকে তো সেভাবে কিছু খাওয়া হয় না, স্নান টান করে পুজো করে চা বিস্কিটটা, আমি চা বিস্কিটটা খাই, ও বিস্কিটও খায় না। তো চা বিস্কিট খেয়ে এখানে ফল কেটে নিয়েছি দুজনের জন্য, আর কিছুটা মিষ্টি ড্রাই ফ্রুটস এইসব নিয়েছি। তো চলো আগে খেয়ে নিই, তারপরে বাকি কথা হচ্ছে। খাওয়া দাওয়ার পর দুপুরবেলা একটু শুয়েছিলাম, মানে এমন অবস্থা হয়ে গেছিলো দুপুরবেলায়, যেই শুয়েছি এক ঘন্টা দিয়ে অ্যালার্ম দিয়ে আমি শুয়েছিলাম, তো যেই শুয়েছি সেই ওরকম স্প্যাম কলগুলো হয় না, ওগুলো চলে এসছে এবার ফোনে। আর আমার ঘুম খুবই পাতলা, একটু মানে কোনো কিছু আওয়াজ হলে আমার ঘুমটা ভেঙে যায়। তো হঠাৎ করে ঘুমটা ভেঙে যাওয়ার কারণে এত মাথা ব্যথা করছিল। আর এদিকে সিঙ্কে আমার প্রচুর বাসন আগেকার মানে আগের দিনের রাত্রে রাখা ছিল, ওগুলোও কিছু মানে ধুতে আর ইচ্ছেই করছিল না, তাও জোর জবরদস্তি নিজেকে কি পুশ করে না যে না করতেই হবে, পরিষ্কার না হলে হবে না। তো ওই জন্য রান্নাঘরটা আর কি পরিষ্কার করলাম। বিকেলে আমার কিছুই ইচ্ছে করছিল না, সেদিনকে আমি হাঁটতেও যাইনি এই জন্য, তো ভালো লাগছিল না একদমই শরীরটা। মাথাটা যেহেতু ধরেছিল তাই ভাবলাম একটু কড়া করে চা খাই, চা খেলে হয়তো মাথা ব্যথাটা কমবে, তাই জন্য দুজনের জন্য বিকালবেলা একটু চা বানাচ্ছিলাম।
চাটা খেয়ে ও গেল স্নানে, কেন কি দুবেলায় আরতি হয় আমাদের সাই বাবার, সকালে একবার হয়, সন্ধ্যাবেলায় একবার হয়, আর আরতিতে অনেকটাই সময় লেগে যায়। তো তোমাদের সাথে শেয়ার করছি তার কিছুটা ক্লিপস, আশা করছি তোমাদের ভালো লাগবে।
रूपे तुझे प्रेमे अलिंगम आनंद पूजिने भवे अवलिन वने नमः। तमेव माता च पिता तमेव तमेव बन्धु च सखा तमेव तमेव विद्या द्रविणं तमेव तमेव सर्वं मम देव देव। कायेन वाचा मनसेन्द्रियैर्वा बुद्ध्यात्मा वा प्रकृतिवा वा करोमि यत् यत् सकलं परस्मै नारायणेति समर्पयामि। अजितं केशवं रामनारायणं कृष्णदामोदरं वासुदेवं हरि श्रीधरं माधवं गोपिकावल्लभं जानकी नायकं रामचन्द्रं भजे।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ওম অনন্ত কোটি ব্রহ্মাণ্ড নায়ক রাজাধিরাজ যোগীরাজ পরব্রহ্মা শ্রী সচ্চিদানন্দ সদ্গুরু সাইনাথ মহারাজ কি জয়। ওম সাই রাম, ওম সাই রাম, ওম সাই রাম। সামনেই আসছে আমাদের অ্যানিভার্সারি, তো ওই দিন আমাদের একটু স্পেশাল কিছু করার ইচ্ছা আছে, মানে অন্যভাবে সেলিব্রেট করার ইচ্ছা আছে, যার জন্য আমরা একটু গেছিলাম, কাজ ছিল। তো কি করব না করব সেটা আমরা সেই দিনকেই তোমাদের সাথে শেয়ার করব, যদি ভিডিও ক্লিপস নিতে পারি। তো তারপরে ওখান থেকে বেরিয়ে গেছিলাম হচ্ছে মোড়, কারণ কি মোড়ে আমার কিছু জিনিস কেনার ছিল, কয়েকটা হাতে কাজ নিয়েই বেরিয়েছিলাম একেবারে।
এত মানে ওই ছোট ছোট পোকাগুলো হয়েছে না রান্নাঘরে, তো ওগুলোর জন্য আমার একটা স্প্রে খুব দরকার ছিল। তো দেখলাম হিটের এই স্প্রেটা আছে, যেটাতে মানে ফ্লাইস প্লাস মসকিউটো দুটোই আর কি মরে। তো ওটার জন্য আমার খুব দরকার ছিল। রান্নাঘরে আমি ছোটো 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 পোকা হয়ে যায় খুব। রাত্রেবেলায় আমার বর মূলোর পরোটা করবে বলে, আমি তো জানি না মূলোর পরোটা কীভাবে বানায়, তো ও পুরটা রেডি করে দিচ্ছিলো। যেহেতু পাঞ্জাবে অনেকদিন চাকরি করেছে, এইসব মানে পুর ভরা পরোটা খেতেও খুব পছন্দ করে, তো ওই এই পুরটা রেডি করছিল, আর বাকি পরোটা আমি বানিয়েছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
না, এটাই পুরো পড়বে।
না না, সেই সিরিয়াল সিরিয়াল দেখে দেখে সেই ঠাকুমাগুলো রিয়াকশন দেয় না, এর সাথে যাবি না, এ তোকে হ্যাঁ যাচ্ছি।
চলো রেডি।
দেখি একটু ভালো করে নিচে করে দেখো। কাসুরি মেথি আর কালো জিরে দিয়ে আটাটা মেখে নিয়েছিলাম, আর এবার পুর ভরে এবার বেলে নিলেই আমাদের হচ্ছে মূলোর পরোটা হচ্ছে রেডি হয়ে যাবে। আমি অন্যদিন তেলেই আর কি পরোটাগুলো ভাজি, কিন্তু আজকে করেছিলাম একটু বাটারে, যাতে খেতে ভালো লাগে, টেস্টি লাগে। মানে সকাল থেকে তো সেরকমভাবে নুন টুন খাওয়া হয় না, তো সেই জন্য। আর ওপর থেকে একটু চিজ দিয়ে দিয়েছিলাম আমাদেরগুলোতে, জানি না কেমন লাগবে, মানে এক্সপেরিমেন্ট করছিলাম, পিৎজার মতো দেখতে লাগছিল অনেকটা। তো তারপরে দেখলাম না, খেতে বেশ ভালোই লাগছে।
তো এই ছিল আমাদের রাত্রের ডিনার। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।